আজকের এই স্পেশাল ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গরুর অন্যতম সেরা খাদ্য জার্মান হাইব্রিড ঘাস। এই ঘাসের ফলন ভালো পেতে সার দেওয়ার পদ্ধতি কি, কতটুকু দিতে হয় এবং কখন দিতে হয়, সবকিছু আমি বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি হয়তো আগে ঘাস রোপণ করেছেন, কিন্তু সার দেওয়ার বিষয়ে সঠিক ধারণা না থাকায় ফলন কম পাচ্ছেন বা সার বেশি দিলে ঘাস পুড়ে যাচ্ছে, এরকম সমস্যা অনেকেরই হয়। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কত শতাংশ জমিতে কি পরিমাণ সার দিবেন এবং কি কি সার প্রয়োগ করবেন। তাহলে চলেন প্রথমে জেনে নেই জার্মান হাইব্রিড ঘাসটা আসলে কি। জার্মান হাইব্রিড ঘাসটা হলো এক প্রকার উন্নত মানের চারণ ঘাস। এটি সাধারণত অন্যান্য ঘাসের তুলনায় দ্রুত বৃদ্ধি পায়। এর বৈশিষ্ট্যগুলো আমি যদি বলি, এই ঘাস সাধারণত বিশ পঁচিশ দিনের মধ্যে কাটা যায়। এটি সাধারণত যে কোনো আবহাওয়ায় টিকে থাকতে পারে। আর এই ঘাস রোপণের জন্য এত নিয়ম নীতি মানতে হয় না। এই ঘাসের কাটিং করে রোপণ করলেই সাধারণত উঠে যায়। আর ঘাসের চাহিদা বাংলাদেশে দ্রুত বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, এখন কথা হলো এই ঘাস রোপণ করার পর কি কি সার প্রয়োগ করবেন। আমার দৃষ্টিমতে আপনি দুইটি সার প্রয়োগ করবেন, একটি হলো ইউরিয়া আর অপরটি হলো ডিএসপি। ঘাসের ফলন ও ভালো স্বাস্থ্য বজায় রাখতে ইউরিয়া, যেটা নাইট্রোজেন সরবরাহ করে, আর ডিএসপি সাধারণত ফসফরাস সরবরাহ করে। ইউরিয়া সার মূলত ঘাসের পাতার উচ্চতা বৃদ্ধি করে, ঘাসকে সবুজ ঘন আর পুষ্টিকর করে তোলে, আর ডিএসপি ঘাসের ভিতরে গঠন শক্তিশালী করে। তাই আমি বলি একসাথে দুইটি সার প্রয়োগ করলে ঘাসের বৃদ্ধি আর গতি একসাথে বৃদ্ধি পায়। আর আপনি কত শতাংশে কি পরিমাণ সার দিবেন, আপনি শতাংশ প্রতি এক কেজি সার দিবেন দুইটা মিলে। আর পানির ব্যবস্থা অবশ্যই রাখবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই কখন পানি দেব, সার দেওয়ার আগে না পরে? তাহলে শুনুন, যদি আপনার মাটি একদম শুকনা হয় তখন সার দেওয়ার আগে পানি দিবেন, যাতে মাটি নরম হয় আর সার সহজে গেঁথে যায়। আর যদি মাটি আগে থেকেই ভিজা থাকে বা পানি থাকে জমিতে, তাহলে সরাসরি সার দিতে পারবেন। এখন কথা হলো সারের সাথে পানির সম্পর্কটা কি। আসলে জমিতে পানি থাকলে বা পানি দেওয়ার পরে সার দিলে সার গাছের মূল পর্যন্ত পৌঁছায় এবং গাছ তা সহজেই শোষণ করতে পারে এবং ফলন ভালো হয়। আমরা সাধারণত এসব বিষয়ে খেয়াল রেখেই সার প্রয়োগ করে থাকি। আমরা আমাদের জমিতে প্রায় বাইশ কেজির মতো ইউরিয়া আর ড্যাপ সার দিয়েছিলাম। আমাদের প্রথম ভাগে আনুমানিক বাইশ শতাংশের মতো হবে। আবার এটা ভাইবেন না যে আমি আমাদের পুরা সার পুরো জমিতেই দিয়েছি। আমরা ঘাস রোপণ করার সময় এই জমি পাট করে নিয়েছিলাম। এক পাটে ঘাস কাটা শেষ করে সেই পাটে সার দিয়ে অন্য পাটে ঘাস কাটি, আর দ্বিতীয় দ্বিতীয় পাটের ঘাস কাটা শেষ হতেই প্রথম পাটের ঘাস উঠে যায়। এগুলো ফলো করে আপনি সার প্রয়োগ করেন, আশা করি আপনি ভালো ফলন পাবেন। আর আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলি, ঘাস কাটার সময় সবসময় একটু উপরে কাটার চেষ্টা করবেন, এতে ঘাস ঘাসের শিকড় মজবুত হয় আর পরবর্তীবার নতুন করে ঘাস জন্মায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে যাবেন। হর হর মহাদেব।